ও ভাই, vocabulary প্রশ্ন করবো। এই প্রশ্নটা হচ্ছে ভাই মানে কি? ভি I E, ভাই মানে কি?
ভি I E.
ভাই তো সবসময় বলে না, ভাই মানে কি?
V I ভাই মানে, এই ভাই মানে কি? ডাকযোগে নাকি? ভাই মানে কি? ভায়া।
ভি I E, ভাই মানে জানেন?
ভাই মানে কি? না, ওটা তো জানি না, জানতাম মনে হয়, ভুলে গেছি।
আচ্ছা, ভাই মানে হচ্ছে প্রতিযোগিতা করা।
প্রতিযোগিতা।
এখন আপনাকে বলতে হবে যে কিভাবে আপনি মনে রাখবেন। পরীক্ষা আসলে সাথে সাথে মনে পড়বে যে ভাই মানে প্রতিযোগিতা করা। কিভাবে মনে রাখার টেকনিক বলেন।
ভাই ভাইয়ে প্রতিযোগিতা করে, দৌড় প্রতিযোগিতা, পড়াশোনার প্রতিযোগিতা, এইভাবে তো হয়।
ওভাবে হয়, আর অন্যভাবে?
অন্যভাবে এটা আপনিই বলেন।
মানে এখনকার যে যুগ আসছে প্রতিযোগিতা করা, মানে ভাইয়ে ভাইয়ে এখন প্রতিযোগিতা করে।
হ্যাঁ, সংসার চাকরি
নিজের বাপ ছেলে, ভাই বোন ইত্যাদি, মানে প্রতিযোগিতা হয় না, বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে না?
সমানে বিভিন্ন রকম সাংসারিক সমস্যা, জমি জমি জিরাত নেওয়ার সমস্যা, ব্যবসা বাণিজ্য নেওয়ার সমস্যা, ভাই ভাই প্রতিযোগিতা হচ্ছে।
তাহলে
তাহলে ওইটা ওইভাবে মনে রাখলে হয় ভাই ভাই প্রতিযোগিতা।
তাহলে দর্শককে পুরো ক্লিয়ার করেন।
দর্শক, ভাই মানে প্রতিযোগিতা, সংসারে, সমাজে, পৃথিবীতে ভাই ভাই অনেক প্রতিযোগিতা হয়, আড্ডা হচ্ছে, এটা এইভাবে মনে রাখতে হবে, ভাই মানে প্রতিযোগিতা।
তাহলে ভাইয়ে ভাইয়ে প্রতিযোগিতা এখন করি, এই জন্য ভাই মানে প্রতিযোগিতা করা, আমরা এভাবে মনে রাখতে পারি।
দর্শক, আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা যা আছে করেন, আর কমেন্ট করেন যদি আইডিয়া আরও ভালো পান, আমরা ওইটা অভিনয় করব আপনাদের জন্য।
Thank you ভাই।